প্রিয় দর্শক, প্রবাস জার্নালের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা জানি বহির্বিশ্বে বা বিশ্বজুড়ে সব দেশেই আজকাল চাকরি এবং প্র্যাকটিক্যাল লাইফ বা পার্সোনাল লাইফ, কর্ম এবং ওয়ার্ক অ্যান্ড লাইফ ব্যালেন্সের নিয়ে অনেক স্ট্রাগল করতে হয় আমাদেরকে। এর মধ্য দিয়ে বাচ্চা লালন পালন এটা একটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা কাজ। তো এই ক্ষেত্রে বাচ্চারা যদি যথোপযুক্ত বা প্রয়োজন মতো সময় না পায় বাচ্চা কাচ্চারা, তাহলে তারা বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যায়, যেটা পরবর্তীতে একটা হিউজ ইম্প্যাক্ট করে তাদের জীবন জুড়ে। এবং আমরা ক্রমেই একটা নতুন জেনারেশনের দিকে যাচ্ছি, যারা আমাদের মতন যেরকমটা আমরা আমাদের ছোটোবেলায় বাবা মায়ের আদর, দাদা দাদি, আত্মীয় স্বজন, অনেক বড় এক্সটেন্ডেড ফ্যামিলিতে যেইভাবে বড় হয়েছি, সেই ধরনের পরিবেশ আমরা বিদেশের বাড়িতে এসে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে দিতে পারছি না। তাদের শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশের সেই সুযোগটা আমরা করে দিতে পারছি না। যার কারণে বাচ্চা কাচ্চারা দেখা যায় যে মোবাইল ফোনে আসক্ত হয়ে যাচ্ছে, ইন্টারনেটের আসক্ত হয়ে যাচ্ছে, ভিডিও গেমসের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। বর্তমান বিশ্বজুড়ে, সারা বিশ্বজুড়েই, বিশেষ করে আমরা আছি আমেরিকাতে, তো আমরা আমেরিকার প্রেক্ষাপটে কথা বলার চেষ্টা করব। বিশ্বজুড়েই বাচ্চা লালন পালন একটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটা কাজ। আমরা যারা প্যারেন্টস যারা আছি, তারা কাজ life balance, work life balance করতে করতে এবং অনেক সময় দেখা যায় বাবা মা দুইজনেই কাজ করেন, তো বাচ্চারা যতটা সময় পাওয়ার কথা বা দাবি রাখে সেই পরিমাণ সময় তারা পাচ্ছে না। তাছাড়া আমরা যারা বাংলাদেশে বড় হয়েছি, আমরা অনেক বড় এক্সটেন্ডেড ফ্যামিলিতে বড় হয়েছি, প্রচুর সময় পেয়েছি। আমাদের বড় ফ্যামিলি ছিল, বাবা মার পাশাপাশি দাদা দাদি, চাচা চাচি, খালা খালু, চাচাতো ভাই, কাজিনরা সবাই মিলে একটা বড় এক্সটেন্ডেড ফ্যামিলিতে বড় হয়েছি। এইখানে এসে আমাদের আমেরিকার মতন জায়গাতে দেখা যায় যে আমাদের তো সেই এক্সটেন্ডেড ফ্যামিলিটা তো নাই, পাশাপাশি অনেক সময় দেখা যায় অনেক ফ্যামিলিতে বাবা মা দুইজনেই কাজ করেন, ফলে বাচ্চারা যতটা মনোযোগ বা যতটুকু অ্যাটেনশন পাওয়ার দাবি রাখে, যতটুকু তাদের হক, সেটা আসলে পাচ্ছে না। ফলে বাচ্চারা কি হচ্ছে, ইন্টারনেট ইন্টারনেটের বা মোবাইল ফোনে বা গেমসে এডিক্টেড হয়ে যাচ্ছে, আসক্ত হয়ে যাচ্ছে এবং এটা একটা হিউজ ইম্প্যাক্ট পড়তে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এটা নিয়ে ভাবার সময় এখনই, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। প্যারেন্টস হিসাবে, বাবা মা হিসেবে আমাদেরকে এই বিষয়টা নিয়ে কনসার্ন হতে হবে, সচেতন হতে হবে।